দর্শক, যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো বাংলাদেশের প্রধান কার্যালয় বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এই কার্যালয়ে কি কি রয়েছে, কোথায় প্রশাসনিক ভবন, একাডেমিক ভবন এবং এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাঝে কি ধরনের পরিবেশ রয়েছে, সব কিছুই আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। কোথাও যাবেন না, এই ভিডিওকে লাইক শেয়ার কমেন্ট করার জন্য জোর অনুরোধ করছি।
বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বস্তরের শিক্ষাকে দূরশিক্ষণ পদ্ধতির মাধ্যমে সকল স্তরের জনগণের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে ঢাকার অদূরে গাজীপুরে প্রতিষ্ঠিত হয়। তালিকাভুক্তির শিক্ষার্থী সংখ্যা অনুসারে এটি বিশ্বের অষ্টমতম বৃহত্তম বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের জাতীয় সংসদ কর্তৃক প্রণীত আইন অনুযায়ী 1992 সালের 20 অক্টোবর বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের জন্ম হয়। এটি একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। এটি বিশ্ববিদ্যালয়ের অন ক্যাম্পাসে সিটি ক্যাম্পাস ঢাকা ও আউটার ক্যাম্পাস স্টাডি সেন্টার সমূহ দুই ধরনের শিক্ষা ব্যবস্থা প্রচলিত আছে। ঢাকা শহরের উত্তরে গাজীপুর জেলার বোর্ডবাজারে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে অবস্থিত। এছাড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম সংগঠনের জন্য সারা দেশে রয়েছে 12টি আঞ্চলিক কেন্দ্র, 20টি কোঅর্ডিনেটিং অফিস এবং 1000-এর বেশি অধিক টিউটোরিয়াল কেন্দ্রের বিশাল নেটওয়ার্ক। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও প্রশাসনিক কার্যক্রম পরিচালনার জন্য রয়েছে 7টি একাডেমিক অনুষদ বা স্কুল এবং 11টি প্রশাসনিক বিভাগ। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আইন 1992 অনুসারে বিশ্ববিদ্যালয়ের সকল কর্মকাণ্ড Board of Governors, Academic Council, school পাঠ্যক্রম কমিটি, অর্থ কমিটি প্রভৃতি কর্তৃপক্ষের সিদ্ধান্ত ও নীতিমালা অনুযায়ী পরিচালিত। 4 ডিসেম্বর 2023 সালে বাউবির লোগো পরিবর্তন করা হয়। নতুন লোগোতে হে প্রভু তুমি আমার জ্ঞান বাড়িয়ে দাও বাক্যটি বাদ দেওয়ার সমালোচনা হয়।